জয় শিব শঙ্কর পরমেশ্বর পরমেশ্বর জয় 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 প্রভু ভোলানাথের নাম। তুমি আমার প্রভু ওগো ভোলানাথ, তুমি আমার প্রভু ওগো ভোলানাথ। জয় শিব শঙ্কর পরমেশ্বর পরমেশ্বর জয় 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 প্রভু ভোলানাথের নাম। তুমি আমার প্রভু ওগো ভোলানাথ, তুমি আমার প্রভু ওগো ভোলানাথ, তুমি আমার প্রভু ওগো ভোলানাথ। হরি হর শঙ্কর ত্রিপুরারি জয় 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 গদাধর ত্রিশূলধারী জয় জয় হর হর শঙ্কর ত্রিপুরারি জয় জয় জটাধারী গদাধর ত্রিশূলধারী। তুমি বাবা ভোলানাথ ত্রিপুরারি, তুমি বাবা ভোলানাথ ত্রিপুরারি জয় জয় হরে হর শঙ্কর ত্রিপুরারি জয় জয় জটাধারী গদাধর ত্রিশূলধারী। সঙ্গে সঙ্গে রাজা তার পরমারাধ্য দেবতা দেবাদিদেব বাবা মহাদেবের কঠোর উপাসনায় রত হতে চলেছে। ওম নমো শিবায় শিবায়, ওম নমো দেবায় দেবায়, ওম নমো মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর সর্বপাপ হর দেব মকরায় নমো নমো। ওম শিবায়, ওম নমো ওম নমো শিবায়। বন রাজা কঠোর আরাধনায় সন্তুষ্ট এই দেবাদিদেব মহাদেবের মনে করুণা হয়। আজ বাবা ভোলানাথ তার সদৃশ স্বরূপ রাজার নিকটে দর্শন দিলে। হে ভক্ত, তুমি জ্ঞান চক্ষু করো উন্মিলন। আসি আসি আমি বাবা ভোলানাথ এসেছেন, এসেছেন প্রভু, আমার আরাধনায় সন্তুষ্ট হয়ে আপনি এসেছেন। আপনার জন্য জানাই বাবা শতকোটি সহস্র প্রণাম। ওরে বৎস, মনের কথা খুলে বলো, কি বা লাগি করিয়াছ মোর কঠোর উপাসনা? যাহা ইচ্ছা মাগো আজ আনন্দের সহিত দিয়ে যাবো আমি কৈলাস শিখর। বাবা ভোলানাথ কৃপা করে যদি দিবেন মরে বর, তাহলে তাহলে বাবা এই বর মরে করো দান। আজ থেকে যেন বাবা আপনার বরে হতে পারে আমি ত্রিলোকের সর্বশ্রেষ্ঠ রাজা। আর দ্বিতীয় বরে চাই বাবা ভোলানাথ, আপনার বরে যেন যুগে যুগে থাকতে পারি আমি অমর হই। তথাস্তু। ওরে আমার পরম ভক্ত, এই বরে আমি তোমায় করলাম সমর্পণ। আজ থেকে তুমি আমার বরে বলিয়ান হবে বৎস। স্বর্গ মর্ত পাতাল ত্রিলোকের হবে আমার বরে সর্বশ্রেষ্ঠ রাজা। এই বর আমি তোমায় দিলাম ভক্ত। কিন্তু তুমি জানো বৎস, জন্মিলে মরিত হই এই ধরাকুলে, তাই ভক্ত আমি তোমায় প্রকারান্তে করলাম অমর। বিপদে পড়িয়া যেদিন যেখানে আমার নাম লইবে স্মরণ, সেই দিন তোমায় আমি বিপদ থেকে করিব মুক্তি। কথাটা মনে থাকে যেন। চিরসুখী হও ভক্ত, আয়ুষ্মান ভব, কল্যাণ হোক। আরে ভাই, কি আনন্দ, কি সৌভাগ্য আমার। আজ থেকে আমি প্রকারান্ত অমর, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজা। জয় বাবা শিব শম্ভু, হর হর মহাদেব, হর হর মহাদেব। কিন্তু না, আমাকে পরীক্ষা করতে হবে। পরীক্ষা করে জানতে হবে এই দেবতার দেবর আমার প্রতিষ্ঠিত হয়েছে কিনা। কোথায় মন্ত্রী মহোদয়, সেনাপতিগণ, তোমরা যে যেখানে আছো মামা সম্মুখে করে আগমন।
ধনে তোমারে কি ভোলা যায় গো, ধনে তোমারে কি ভোলা যায় গো, আকাশের তারা কিংবা বর্ষার ধারা, আকাশের তারা কিংবা বর্ষার ধারা, কোন থেকে বলা যাই গো, ধনে তোমারে কি ভোলা যায় গো।
এরাই হলো রাজার প্রধান সেনাপতি। এদের মাধ্যমে রাজা তার রাজ্য পরিচালনা করে। মহারাজের আদেশে সেনাপতিরা রাজসভার দিকে ছুটে আসছে।
সমুদ্রের বাড়ি কলসিত ভরি, তোমারে কে ভোলা যায় গো, তোমারে কি ভোলা যায় গো। আরে ভাই কি প্রেম করা লাহাতিয়ার মাঠে চলে, সমুদ্র বাড়ি কলসিত ভরি, সমুদ্র বাড়ি কলসিত ভরি, নাই বা ধনে তোমারে কি ভোলা যায় গো, তোমারে কি ভোলা যায় গো। ধনী রে ধনী তুই মোর জীবন ধন, ধনী রে ধনী তুই মোর জীবন ধন। লুটে মন এখন লুটে মন, ধনী রে ধনী তুই মোর জীবন ধন, ধনী রে ধনী তুই মোর জীবন ধন, ধনী রে ধনী তুই মোর জীবন ধন। মন মন আগে তোকে আপন, লুটে মন এখন লুটে মন, ধনী রে ধনী তুই মোর জীবন ধন, মন মন আগে তোকে আপন। বড় ভাই তুই মোর জীবন ধন, করে মেঘ বাজা যায়, মেঘ বাজা যায়, কত রঙের শিবাই গানা বাজায়, তোমার মেঘ বাজা যায়, মেঘ বাজা যায়, কত রঙের শিবাই গানা বাজায়। আরে আরে ওহো কলম কলম যায় নয়ন মনে গো বেদনাই, নয়ন মনে গো বেদনাই, মনে গো বেদনাই, জানি না মতে হতে চায়।
শুনে যাও রে সেনাপতিগণ, আজ আমাদের অতি আনন্দের দিন, অতি সৌভাগ্যের দিন। আজ আমার কঠোর আরাধনায় সন্তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব আমায় দুইখানে বর করেছে সমর্পণ। আজ থেকে আমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজা প্রকার অমর, কিন্তু আমাকে পরীক্ষা করতে হবে। পরীক্ষা করে জানতে হবে এই দেবতার দেবর আমার প্রতিষ্ঠিত হয়েছে কিনা। তাই ওরে সেনাপতিগণ, আমি তোমাদের হাতে রাজকার্যের ভার দায়িত্ব দিয়ে আমি পরীক্ষামূলক দিগ্বিজয় যাত্রা করব। আমি রাজ্যে ফিরে আসা না পর্যন্ত এই রাজকার্যের ভার দায়িত্ব তোমরা অক্ষর অক্ষরে পালন করে যাবে। তাই হবে মহারাজ। আপনার আদেশ আমরা সাদরে মাথা পেতে গ্রহণ করে নিলাম। আপনার আদেশ আমরা অক্ষর অক্ষরে পালন করে চলবো, অক্ষর অক্ষরে পালন করে চলবো।
ধনে ধনে ওই মর জীবন ধন বন্ধ বন্ধ ভাবে কোথায় আপন লুটনে মন দেখো লুটনে মন ধনে ধনে ওই মর জীবন ধন বন্ধ বন্ধ ভাবে কোথায় আপন।